আজকে আলোচনা করব বাজরিগার পাখির বাচ্চার পা বাঁকা হয়ে যায় কেন। যদি আপনি দেখবেন হাঁড়িতে 3 থেকে 4টা 5টা বাচ্চা হয়, তাহলে এই সমস্যাটা দেখা দেয়। এর কয়েকটি কারণ থাকতে পারে। এক নম্বর কারণ হচ্ছে ক্যালসিয়াম বা পুষ্টির অভাব। তো এই জন্য আমাদেরকে পাখিকে পুষ্টিকর খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে। 2 নম্বর সমস্যা হতে পারে যে বাচ্চাটা যখন ডিমের ভিতরে ছিল তখন তার পজিশন ঠিক ছিল না, এ কারণে বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটার পা বাঁকা। তো এর কোনো সমাধান নাই, এটা তো যেহেতু জন্মগতভাবে হয়েছে, তো এর কোনো সমাধান নেই। 3 নম্বর সমস্যা হচ্ছে অতিরিক্ত বাচ্চা থাকা। হাঁড়িতে যদি অতিরিক্ত বাচ্চা থাকে, অর্থাৎ 3টা 4টা 5টা বাচ্চা থাকে, তখনই এই সমস্যা দেখা দেয়। হাঁড়িতে বাচ্চা যদি বেশি থাকে তাহলে এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে বাচ্চা দাঁড়ানোর মতো জায়গা কম পায়, তখন বাচ্চার পাগুলো বাঁকা হয়ে থাকে। অথবা বাচ্চা দাঁড়ানোর জায়গা কম পাওয়ার সাথে সাথে বাচ্চার মায়ের যে শরীরের একটা চাপ, সেই চাপটা বাচ্চার উপরে বেশি পড়ে, পড়ার কারণে বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারে কম, তখন সে একদিকে কাইত হয়ে দাঁড়ায়। এজন্য অনেক ক্ষেত্রে এক পা ভালো থাকে, এক পা বাঁকা হয়ে যায়, সে পরে একদিকেই পড়ে থাকে। অথবা যদি মায়ের নিচে থাকে তাহলে তার দোনো পায়ে বাঁকা হয়ে যায়। তো এই সমস্যার সমাধান হতে পারে যে বাচ্চার যখন বাচ্চাগুলো হয়, 4টা বাচ্চা ফোটে অথবা 5টা বাচ্চা ফোটে, তারপরেও দুই একটা ডিম কিন্তু থেকে যায়। ওই ডিমগুলো যখন আমরা ফেলে দিব তখন আমরা হাঁড়িতে কিছু মার্বেল দিয়ে দিব। তো কিছু মার্বেল যদি দিয়ে দেওয়া হয় তখন বাচ্চাগুলো ওই মার্বেলগুলোর উপরে ভর দিয়ে দাঁড়াতে পারবে। যখন হাঁড়িগুলোতে ডিম থাকে তখন তারা ওই ডিমগুলোর উপরে ভর দিয়ে দাঁড়ায়। যদি মার্বেল থাকে, ডিমগুলো সরিয়ে দেওয়ার পরে মার্বেল দিয়ে দিলে মার্বেলের উপরে দাঁড়িয়ে তারা দাঁড়াতে পারবে, ফলে তাদের আর এই সমস্যাটা দেখা দিবে না। আর 4 নম্বর যে সমস্যা সেটা হচ্ছে বাচ্চাগুলোকে যে আমি যে ফ্লোরে নামাই দিছি, এই ফ্লোরটা যদি পিছল হয়, পিচ্ছিল হয়, তখন সে হাঁটতে গেলেই পাগুলো স্লিপ করে, হাঁটতে গেলেই পাগুলো স্লিপ করে, এভাবে সে তার পাগুলো আস্তে আস্তে বাঁকা হয়ে যায়। তো এর জন্য বাচ্চাগুলোকে যদি খুব কম বয়সে ফ্লোরে নামানো হয় তাহলে অবশ্যই এমন একটা ফ্লোর দেওয়া যেখানে সে পিচ্ছিল হয় না, সেখানে যেখানে পা আটকিয়ে সে দাঁড়াতে পারে, হাঁটতে পারে। যে এরকম যেমন আমার এই বাচ্চাগুলোর পা পিচ্ছিল এক নম্বর হচ্ছে আমার এই বাচ্চাগুলো হাঁড়িতে 4টা করে বাচ্চা ছিল, আর হাঁড়িতে আমি বাচ্চা যখন 4টা একটু বড় হয়ে আসছে আমি এখানে মারবে।